ওহে বাংলাদেশের মুসলিম জনতা, ছাত্র জনতা, নিজের ইমানকে জাগ্রত করো। আবারও লং মার্চের ডাক দিতে হবে ডক্টর ইউনূসের সাথে। ডক্টর ইউনূসকে আমরা 5 বছর ক্ষমতা চাওয়াটাই হচ্ছিল আমাদের মূলত অপরাধ। আমরা ডক্টর ইউনূসকে যেভাবে মাথায় তুলে নিয়েছি, যদি কোনো ইসলাম বিরোধী কাজ হয়, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয়, হাদিস সুন্নাহ বিরোধী কাজ হয়, সে বিরুদ্ধে ডক্টর ইউনূস সই করে স্বাক্ষর করে, সেটার জন্য আমরা প্রতিবাদ করে তুলব। প্রয়োজন হয় ডক্টর ইউনূসকে 5 মিনিটে আমরা গদ্দি থেকে নামিয়ে নতুন সরকার গঠন করব। বলতেছিলাম, রাজধানী ঢাকার মধ্যে আমেরিকায় জাতীয় সংঘ মানবাধিকার সমঝোতার অফিস করতে চায়, অর্থাৎ ওখান থেকে পুরুষ পুরুষের সাথে মিলামেশা, নারী নারীর সাথে মিলামেশা, এ ধরনের কার্যকলাপ তাদের কাছ থেকে শিক্ষার ব্যবস্থা করা হবে। তাই নির্মাণের আগেই আমরা যদি নিজের ইমান এবং মুসলিম জনতাকে বাঁচানোর জন্য গর্জে না উঠি, তাহলে বাংলাদেশের মুসলিম জনতার মধ্যে বাড়বে, বাংলাদেশের মুসলিম জনতার মধ্যে আরো দ্বিগুণ বাড়বে। তাই ডক্টর ইউনূসকে আমরা হুঁশিয়ার বার্তা করতে চাই, আপনি যেই হাত দিয়ে সই করে দিচ্ছেন আমেরিকার অফিস নির্মাণ কাজের জন্য, সেই হাত দিয়ে আমেরিকাকে আপনি জানিয়ে দেন, আমার দেশের মুসলমানরা তারা এই সমঝোতার অফিস বাংলাদেশে দিতে দিচ্ছে না, তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। এরকম একটি আপনার কাছে আমরা বার্তা শুনতে চাই অতি বিলম্বে, নয়তো লং মার্চের ডাক দিবে আবারও বাংলাদেশের মুসলিম জনতা, কওমি সূর্য সন্তানরা, শুধু মুসলিম উম্মাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য।